দেখেন যে এমন একটি তুলা যে আপনি যতই চটকান না কেন এই তোষটা তুলাটাকে আপনি কখনো বসাতে পারবেন না। দেখেন আমি কিন্তু বহুত চেষ্টা করেও ব্যর্থ, হলো না, এটা বসবে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা কি জানেন কমফোর্টের ভিতরে কি ধারণার তুলা থাকে? আপনারা কি জানেন যে এত সফট নরম তুলতুলে হয় আপনার মাইক্রোসফট ফাইবার? এটাকে অনেকে শিমুল তুলা বলে, পলিশিমুল। মূলত ফাইভ স্টার হোটেলে যে তোষকগুলা থাকে সেই তোষকগুলাই হচ্ছে মাইক্রোফাইবার। এগুলা বর্তমান বাজারে অনলাইনের মাধ্যমে বেশি সেল হয়। এই তুলাটা আপনারা কখনোই কিন্তু দেখেন নাই, যে এই যে কম্পিউটারের ভিতরে যে তুলাগুলা থাকে এগুলো আপনার কখনোই দেখা হয় নাই, কারণ এগুলা বাহিরে সাধারণভাবে কেউ দেখায় না। তো এটা হচ্ছে সেই তুলা যেটা হচ্ছে কম্পিউটারের ভিতরে থাকে, এটা কখনোই বসে না। এটা হচ্ছে কোরিয়ান মাইক্রোফাইবার তুলা, কখনোই বসবে না এটা। এটা এমনই একটি তুলা আপনি বালিশে ব্যবহার করতে পারবেন এবং এটাতে আপনি ম্যাট্রেসের উপরে দিতে পারবেন। এটার নাম মাইক্রোফাইবার তুলা। তো এটা বাজারে যে দামে বিক্রি করা হয় সেই দামের থেকেও আমি আপনাদেরকে কমে এই তুলাটা দিতে পারবো, কারণ কম্পিউটারের ভিতরে যে তুলাটি দেয় ওটা শুধু উপরে সাদা কাপড় দিয়ে দেয়। সাদা কাপড় দিয়ে দেওয়ার কারণে আপনার কিন্তু এটা নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। যদিও সাদা জিনিস দেখতে অনেক ভালো লাগে, তবে ওইটা দাগ পড়বে এবং নষ্ট হবে তাড়াতাড়ি। আর আমরা আপনাকে ভালো মানের যে তোষকের যে কাপড় রয়েছে এই তোষকের কাপড় দিয়ে এইটাকে তৈরি করে দিব। এটা দেখেন যে এমন একটি তুলা যে আপনি যতই চটকান না কেন এই তোষটা তুলাটাকে আপনি কখনো বসাতে পারবেন না। দেখেন আমি কিন্তু বহুত চেষ্টা করেও ব্যর্থ, হলো না, এটা বসবে না। ঠিক আছে, আপনারা যদি এটাকে দিয়ে বালিশ তৈরি করেন তাহলে কিন্তু অনেক ভালো হবে, কখনোই বসবে না। এবং মানে আপনি বর্তমান যে শিমুল তুলাগুলো রয়েছে তার থেকেও বেটার তুলা এটা, তার থেকেও ভালো তুলা। আপনারা চাইলে এটা নিতে পারেন, আমাদের কাছ থেকে অর্ডার করে আপনারা নেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, ফোন করে এক্ষুনি অর্ডার করুন। এত সুন্দর একটি তুলার বালিশ আপনি কখনোই ব্যবহার করেননি, তো আমরা অল্প টাকার ভিতরে আপনাকে এই বালিশটি দিতে পারবো। আপনি যদি বেডিং জাতীয় কোনো পণ্য কিনতে চান তাহলে এই চ্যানেলটি আপনার জন্য বেস্ট হবে, কারণ বেডিং জাতীয় পণ্য আমরা বিক্রি করে থাকি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা এই কমফোর্টেবল তৈরি করব, সম্পূর্ণ ডিটেলস, তুলো ভরা, কতটুকু কাপড় দিলাম, সেলাই করা, সব কিছু আপনাদেরকে দেখাবো। আর আপনি যদি এটা দিয়ে অর্ডার করেন তাহলে এই আপনার অর্ডারের যে মালটা তৈরি হবে, পণ্যটি তৈরি হবে, এটার একটা ভিডিও আমরা আপনাদেরকে দেখাবো। সেই ভিডিওটাই আমরা ইউটিউব চ্যানেলে আপলোড করব, আপনারা দেখতে পাবেন। তো আর দেরি কেন, এখনই অর্ডার করুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।